আজকের গল্প শেষ ট্রেন, মধ্যরাতের শেষ ট্রেন। কলকাতা থেকে উত্তরের দিকে যাওয়া একটা পুরনো লাইন ছিল, নাম দেউলপুর স্টেশন। বহু বছর আগে এই স্টেশনে এক মর্মান্তিক দুর্ঘটনায় কয়েকজন যাত্রী প্রাণ হারিয়েছিল। তারপর থেকে ধীরে ধীরে এই স্টেশনটা পরিত্যক্ত হয়ে যায়। এখনো মাঝে মধ্যে লোকেরা বলে, রাত 12টার সময় একটা ট্রেন আসে, যেটা আসলে আর ফিরে যায় না। সুদীপ্ত একজন নতুন ট্রাভেল ব্লগার, ঠিক করেছিল এক রাত সে স্টেশনে কাটাবে, প্রমাণ করার জন্য যে এইসব ভূতের গল্প সব ভুয়ো হয়। স্টেশন নাম্বার 13, মৃত্যু যেখানে অপেক্ষা করে। তুমি কি কখনো এমন কোনো জায়গায় গেছো যেখানে সময় যেন থেমে আছে? একটা স্টেশন যেখানে ট্রেন আসে কিন্তু কেউ ফেরে না। আজ তোমায় শোনাবো এমনই একটা স্টেশনের গল্প যেখানে ট্রেন আসে মৃত্যুর টিকিট নিয়ে। সুদীপ্ত একজন ট্রাভেল ব্লগার, অদ্ভুত সব জায়গায় ঘুরে ভিডিও করে, ইউটিউবে আপলোড করে। একদিন সে শুনল স্টেশন 13 নামে একটা পুরনো স্টেশন আছে, মানচিত্রেও তার নাম নেই। লোকমুখে শোনা যায় রাত্রে সেখানে ট্রেন আসে, কিন্তু যে সে ট্রেনে ওঠে সে আর কখনো ফিরে আসে না। সুদীপ্ত ভাবল ভয়ের কিছু নেই, মানুষ গল্প বানিয়ে বলছে, প্রমাণ করবো এসব বাজে কথা। রাত 11:45, স্টেশনে নেমে দেখে চারিদিকে ঝোপঝাড়ে ভরা, একটা ছেঁড়া চেয়ার, ভাঙা নাম ফলক। ঘড়ি বলছে রাত 12টা আসছে আর মাত্র 15 মিনিট। ক্যামেরা সেট করে নিজেই বলছে,
এই যে আমি, স্টেশন 13, চল দেখি ভূতের ট্রেন আসে কিনা।
হঠাৎ সে শুনতে পেল দূরে কোথাও ঘন্টা বাজছে, একটা সাইরেন। তারপর একটার পর একটা বাতি নিভে যেতে লাগলো। রাত ঠিক 12টা বাজতেই হঠাৎ একটা কুয়াশা ছেয়ে যায়।
দূরে কোথা থেকে একটা পুরনো ট্রেন এগিয়ে আসছে। ধোঁয়া, শব্দ, কাঁপুনি সবকিছু একটা সাথে নিয়ে ট্রেন এসে থামে। দরজা খুলে যায় আপনা আপনি। ভেতরটা অন্ধকার, কিন্তু হালকা ছায়া দেখা যাচ্ছে। কেউ কেউ বসে আছে। সুদীপ্ত বলল,
আমি যাচ্ছি, আর কিছুই তো নেই, ফালতু ভয় পাওয়ার কিছুই নেই।
সে উঠেই পড়ে ট্রেনটায়, আর সঙ্গে সঙ্গে দরজা বন্ধ হয়ে যায়। বাতি নিভে গেল আর ট্রেন চলতে শুরু করল। পিছনের স্টেশনটা অদৃশ্য হয়ে গেল। ট্রেনের ভেতরে আস্তে আস্তে কেমন যেন ঠান্ডা লাগতে লাগলো। সুদীপ্ত দেখে তার আশেপাশের যাত্রীরা কেউই মানুষ না, তারা সবাই মরা। গলায় কাটা দাগ, চোখ নেই, কেউ মুখ খুলে হাসছে, আর কেউ কেউ তো তার দিকেই তাকিয়ে আছে। এক বৃদ্ধ হেসে বলল,
তুই তো বেঁচে আছিস বাবা, এখানে কেন এসেছিস?
সুদীপ্ত চিৎকার করে ওঠে,
কে আছেন? কে আছেন? নামতে দিন আমাকে, প্লিজ আমাকে নামতে দিন।
বৃদ্ধ বলল,
এই ট্রেন একবার চললে আর কেউ নামে না। এখন তুই আমাদের মতো চিরকালের জন্য থাকবি।
সকালবেলা পুলিশ রিপোর্ট পেল, স্টেশন 13-তে একটা ক্যামেরা পড়ে আছে। তাতে শেষ ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে সুদীপ্ত দৌড়াচ্ছে, কেউ তার পিছনে। তারপর হঠাৎ ভিডিওটি বন্ধ। তারপর থেকে প্রতিদিন রাত 12টায় স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত নাড়ে হাত নাড়ে যাত্রীর অপেক্ষা।
তারপর রাত কেউ একজন দাঁড়িয়ে নতুন যাত্রী আর কেউ ক্যামেরা রেকর্ড করতে উঠে পড়ে।
আর কেউ একজন ক্যামেরা হাতে রেকর্ড করতে করতে উঠে পড়ে সেই ট্রেন। তুমি কি কখনো স্টেশন 13-র কথা শুনেছ? না শুনে থাকলে ঠিক আছে, শুধু খেয়াল রেখো, এই রাত 12টায় যদি কোনো ট্রেন তোমার দিকে এগিয়ে আসে, তাহলে তুমি কি উঠবে?